আজকে কিন্তু আমরা চারটা প্যাকেজ সাজাইছি। AMD Ryzen 5 দিয়ে দুইটা প্যাকেজ থাকবে এবং Intel Core i5 দিয়ে কিন্তু দুইটা প্যাকেজ থাকবে। মাত্র 14,900 টাকায় ফুল কম্পিউটার থাকবে,
14,900 টাকায় ফুল কম্পিউটার।
ফুল কম্পিউটার।
আচ্ছা ভাই, এটাতে কি কি কাজ করা যাবে?
বা এটাতে ফ্রিল্যান্সিং করা যাবে, পাবজি ফ্রি ফায়ার গেম খেলা যাবে এবং ফটোশপ ইলাস্ট্রেটর গ্রাফিক্সের কাজ করা যাবে ভাই। এখানে প্রসেসর থাকবে Ryzen 5 3400G, যেটা 4 কোর 8 থ্রেডের ভালো গেমিং একটা প্রসেসর, যেটা ভিগা 11 এর গ্রাফিক্স বিল্ট ইন থাকে। তো এই প্যাকেজে আমরা র্যাম হিসেবে নিয়েছি এডাটা ব্র্যান্ডের DDR4 8 GB 2666 মেগাহার্জের 2 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। বাজারে তো হাজার হাজার দোকান আছে, কেন টেকনোলজি বিডি থেকে কিনবেন? কারণ আফটার সেল সার্ভিস নিয়ে টেকনোলজি বিডি কোনো কম্প্রোমাইজ করে না। মাদারবোর্ড হিসেবে নিয়েছি গেমিং একটা মাদারবোর্ড জিংসা ব্র্যান্ডের B450 MK, 3 বছরের ওয়ারেন্টি সহকারে। এবং এই মাদারবোর্ডটা কিন্তু ইতিমধ্যে বাজেট কমের মধ্যে পাওয়া যাচ্ছে। আমরা চেষ্টা করি কাস্টমার একটা প্রোডাক্ট কিনে যেন আমাদের কাছে তার সাথে সম্পর্ক ক্রিয়েট হয়ে যায়, অন্য কিছু লাগলে যেন টেকনোলজি বিডির কথা সবার আগে মাথায় আসে, ঠিক আছে?
অবশ্যই।
তারপরে 128 জিবি একটি SATA SSD থাকবে কিংসপ্যাক ব্র্যান্ডের, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। ক্যাসিং হিসাবে থাকবে টিওল ব্র্যান্ডের, সুন্দর
আরে ভাই, মাথা নষ্ট করা কিন্তু চমৎকার একটা কেচিন।
5টা RGB fan সহকারে, টেম্পার্ড গ্লাস আছে সামনে এবং সাইডে, সাথে কিন্তু একটা 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই টিওল ব্র্যান্ডের, 2 বছর warranty, long cable, new circuit, big fan সব থাকবে এই পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টিও থাকবে। খুবই কোয়ালিটিফুল পাওয়ার সাপ্লাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। আজকে কিন্তু আমরা চারটা প্যাকেজ সাজাইছি। AMD Ryzen 5 দিয়ে দুইটা প্যাকেজ থাকবে এবং Intel Core i5 দিয়ে কিন্তু দুইটা প্যাকেজ থাকবে। এবং সর্বনিম্ন যে প্যাকেজে থাকবে সেটাও 20 ইঞ্চি মনিটর সহকারে মাত্র 14,900 টাকায় ফুল কম্পিউটার থাকবে।
14,900 টাকায় ফুল কম্পিউটার।
ফুল কম্পিউটার মাত্র 14,900 টাকায় কিবোর্ড, মাউস, মনিটর সহকারে full setup A to Z পেয়ে যাবে কাস্টমাররা। প্লাগ এন্ড প্লে করবে, দোকান থেকে পিসি নিয়ে যাবে, বাসায় যায় কাজ করবে।
আচ্ছা ভাই, এটাতে কি কি কাজ করা যাবে?
বা এটাতে ফ্রিল্যান্সিং করা যাবে, পাবজি ফ্রি ফায়ার গেম খেলা যাবে এবং ফটোশপ ইলাস্ট্রেটর গ্রাফিক্সের কাজ করা যাবে ভাই।
আচ্ছা, তাহলে আজকে সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করতেছে?
আজকে আমরা শুরু করব 14,900 টাকা দিয়ে। তবে ভিডিওতে যাওয়ার আগে আমাদের ঠিকানাটা বলে দেবো। আমাদের ঠিকানাটা হলো Dhaka new elephant road, science laboratory মোড়, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায়, 316 317 নম্বর দোকান আমাদের। দোকানের নাম হলো টেকনোলজি বিডি। সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, তবে পূজা উপলক্ষে আমাদের এই মঙ্গলবার কিন্তু খোলা থাকবে। আপনারা চাইলে মঙ্গলবার এসেও কেনাকাটা করতে পারবেন আমাদের কাছে। আর যারা অর্ডার করবেন, অর্ডারের ক্ষেত্রে আপনি যেই পিসিটাই অর্ডার করেন না কেন মাত্র 1020 টাকা নগদ বা বিকাশে অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে ঘরে বসে আপনি কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। আর সরাসরি আমাদের শপে আসতে হলে সকাল 10:30 থেকে রাত 8:30 পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে। এর মধ্যে আসলে আপনারা দেখে শুনে বুঝে কিন্তু পিসি বিল্ড করে নিতে পারবেন। তো চলুন সরাসরি আমরা চলে যাব প্রথম প্যাকেজে। তো আমরা মাত্র 14,900 টাকায় আজকে 20 ইঞ্চি মনিটর সহকারে প্যাকেজ নিয়ে কথা বলবো।
আর যেটা আপনার প্রসেসর ছাড়া সবগুলো কম্পোনেন্ট থাকবে ব্র্যান্ড নিউ এবং ইনটেক। প্রসেসর ছাড়া এই জন্য বললাম কারণ আপনারা অনেকেই জানেন 10 জেনারেশনের নিচে বাংলাদেশ মার্কেটে ইনটেক আকারে প্রসেসর আসে না। তবে ইনটেক না হলেও কোনো অসুবিধা নাই, কারণ প্রসেসর কখনো কপিও হয় না, নকলও হয় না, নষ্টও হয় না, ঠিক আছে। আর পিসির সাথে আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমরা রিপ্লেস করে নতুন আরেকটা দিয়ে দেবো।
নতুন আরেকটা দিয়ে দিবেন।
হ্যাঁ, তো এখানে 14,900 টাকার প্যাকেজে আমরা প্রসেসর হিসেবে নিয়েছি Intel Core i5 4 generation. এটা একটা ট্রে প্রসেসর, আমরা জাস্ট বক্স দেখাইছি ভিডিও সৌন্দর্যের জন্য, আপনারা কেউ আবার আইসা বক্স পাবেন না, কারণ আমরা ভিডিওতে বলেই দিচ্ছি 10 জেনারেশন নিচে বক্স হয় না। তো প্রসেসরটার 1 বছর ওয়ারেন্টি থাকবে। আপনারা যদি কেউ মনে করেন যে i5 4 gen যেহেতু রেখেছি, আপনার কাস্টমাইজ করে i7 4 জেনও কিন্তু চাইলে নিতে পারবেন। সেই ক্ষেত্রে 2200 টাকা অ্যাড করলে কিন্তু আপনি i7 4 gen দিয়ে সুন্দর এই প্যাকেজটি নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আমরা এখানে এসএসডি হিসাবে নিয়েছি 128 জিবি কিংসপ্যাক ব্র্যান্ডের একটি সাটা এসএসডি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং র্যাম হিসাবে নিয়েছি এডাটা ব্র্যান্ডের DDR3 8 GB 1600 মেগাহার্জের 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর মাদারবোর্ড হিসেবে নিয়েছি অ্যাটলাসের H81 সিরিজের ব্র্যান্ডেও একটি মাদারবোর্ড, যেটা 1 বছর ওয়ারেন্টি থাকবে। এছাড়া একটা যেহেতু প্রসেসরটিতে কুলার নাই, যার কারণে আমরা HF 350 হিটসিঙ্ক সহ একটা RGB cooling fan নিয়েছি, সাথে RGB একটি ক্যাসিং নিয়েছি, দেখতে পাচ্ছেন চমৎকার হাই পাওয়ার।
চমৎকার একটা ক্যাচিং
হ্যাঁ, দুইটা সামনে RGB casing আছে, ফ্যান আছে, RGB lighting fan, আর সুন্দর একটা ক্যাসিং আমরা নিয়েছি। একটা সাদা কালো দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে আছে। এছাড়া 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি সহকারে।
পাওয়ার সাপ্লাই, চমৎকার।
তো এছাড়া 20 ইঞ্চি একটি গিগাসোনিকের মনিটর দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, 20 ইঞ্চি
হ্যাঁ, এটা হলো 5 ms response time থাকবে এবং LED monitor, 60 hertz refresh rate থাকবে। কারণ আপনারা জানেন 20 ইঞ্চি 19 ইঞ্চিতে 60 হার্জের উপরে কিন্তু পাওয়া যায় না, 100 হার্জ নিতে গেলে 22 ইঞ্চি বর্ডারলেস যেগুলো সেগুলো নিতে হয়। তো 20 ইঞ্চি এগুলো এলইডি মনিটর আপনার হোয়াইট শেপের, 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এবং ভিজিএ HDMI output থাকবে। গিগাসোনিকের 1 বছর ওয়ারেন্টি থাকবে এই মনিটরটা। এই মনিটরটা সহকারে ফুল এই বিলটা আপনারা পেয়ে যাবেন মাত্র 14,900 টাকায়।
14,900 টাকায়।
দারুণ এই প্যাকেজটি দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজটা, বেসিক লেভেলের কাজ যেমন ওয়ার্ড, এক্সেল, অফিস, এই সকল কাজগুলো করতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা গ্রাফিক্সের, ফটোশপের, ইলাস্ট্রেটরের কাজ, অটোক্যাডের কাজগুলো আপনারা সুন্দরভাবে কাজ শিখতে পারবেন।
আচ্ছা ভাই, মনিটরটা কি বর্ডারলেস?
মনিটর আসলে 22 ইঞ্চি নিচে বর্ডারলেস হয় না, এটা 20 ইঞ্চি মনিটর, স্লিম বর্ডারের মনিটর, ঠিক আছে, হালকা বর্ডার থাকবে, অনেক সুন্দর একটা প্যাকেজ, ঠিক আছে।
ওকে,
যাদের বাজেট 15,000 টাকার মধ্যে, আমি মনে করি তাদের জন্য 20 ইঞ্চি মনিটরটা সহকারে মানে পারফেক্ট একটা বিল্ড হবে, ঠিক আছে।
পারফেক্ট একটা কম্বো হবে। আচ্ছা
সেকেন্ড প্যাকেজে চলে আসবো। সেকেন্ড প্যাকেজটা থাকবে হলো সবার চাওয়া এবং সবার পাওয়া বলতে পারেন, কারণ Intel Core i5 8 generation, অনেকেই আমাকে কমেন্টস করছেন, অনেকে মেসেজ দিচ্ছেন, ভাই Core i5 8 generation দিয়ে মানে 20,000 টাকার নিচে একটা প্যাকেজ আমাদেরকে দেখান, তো তাদের জন্য আজকে i5 8 জেনারেশনের প্যাকেজ থাকবে মাত্র 16,700 টাকায়।
অনলি 16,700 টাকা।
অনলি 16,700 টাকায় প্রফেশনাল বিল্ড বলতে পারেন, কারণ পাবজি, ফ্রি ফায়ার, GTA 5 এর মতো গেম খেলা যায় লো লো গ্রাফিক্স সেটিং এ। এছাড়া আপনার গ্রাফিক্স ডিজাইনের কাজ, ভিডিও এডিটিং এর কাজ, ডিজিটাল মার্কেটিং এর কাজ, ফ্রিল্যান্সিং করা যায় সুন্দরভাবে কিন্তু, কারণ 8 জেন অনেক পাওয়ারফুল একটি প্রসেসর, এই জন্য সবার চাওয়া থাকে প্রসেসর দিয়ে একটা বিল্ড বাজেটের মধ্যে।
আচ্ছা
তো Intel Core i5 8 gen, এটাও ট্রে প্রসেসর, আমরা ভিডিওর সাথে বক্স দেখাইছি, এটা 1 বছরের ওয়ারেন্টি থাকবে এবং মডেল থাকবে 8500। কারণ অনেকে দেখবেন যে 8400 টি বা এস যুক্ত প্রসেসরগুলো দিয়ে দেয় 200-300 টাকা দাম কমের জন্য, বাট আমরা চেষ্টা করি টেকনোলজি বিডি থেকে পিসি কিনে যেন পারফর্মটা ভালো পাই, পিসিটা ভালোভাবে ইউজ করতে পারে এবং লং লাস্টিং করে, ঠিক আছে? কারণ আমরা সবসময় কাস্টমারদেরকে আফটার সেল সার্ভিসটা ভালো দিয়ে আসার চেষ্টা করি, রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ দামে দেওয়ার চেষ্টা করি, কোয়ালিটিফুল প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। কারণ একটা প্রোডাক্ট হয়তো আমি আপনাকে 8500 জায়গায় 8400 দিলে হয়তো 200 টাকা বা 300 টাকা প্রফিট আমার বেশি হবে, কিন্তু সার্ভিস আপনি ভালো পাবেন না।
আচ্ছা,
আমার কাছে নেক্সট কোনো কিছু কিনতে হলে আমাকে সাজেস্ট করবেন না। বাট আমরা চেষ্টা করি কাস্টমার একটা প্রোডাক্ট কিনে যেন আমাদের কাছে তার সাথে সম্পর্ক ক্রিয়েট হয়ে যায়, নেক্সট টাইম যেন অন্য কিছু লাগার সময় অন্য কিছু লাগলে যেন টেকনোলজি বিডির কথা সবার আগে মাথায় আসে, ঠিক আছে?
অবশ্যই।
তো i5 8 gen processor থাকবে, যেহেতু প্রসেসরটা মানে বাল্ক প্রসেসর, একটা ভালো মানের কুলিং ফ্যান নিয়েছি HF 350, 8 GB cooling fan heatsink সহকারে। এরপরে এসএসডি হিসেবে নিয়েছি কিংসপ্যাক ব্র্যান্ডের 128 জিবি সাটা, 3 বছর ওয়ারেন্টি সহকারে। তারপরে এখানে আমরা র্যাম নিয়েছি এডাটা ব্র্যান্ডের DDR4 8 GB 2666 mega, 2 বছর ওয়ারেন্টি থাকবে।
র্যাম
আর মাদারবোর্ড নিয়েছি চমক একটা মাদারবোর্ড অ্যাটলাস কোম্পানির H311, এটা নিউ কালেকশন বলতে পারেন।
অ্যাটলাস কোম্পানির
এর আগে মানে এই মডেলটা ছিল না, অ্যাটলাসের 8161 সিরিজগুলো ছিল, 450 সিরিজ ছিল, বাট 311 এই প্রথম আমাদের কাছে নিয়ে এসেছে 1 বছরের ওয়ারেন্টি সহকারে। এটা 6 জেনারেশন থেকে শুরু করে 9 জেনারেশন পর্যন্ত প্রসেসর সাপোর্ট করা যাবে।
সাপোর্ট করবে।
এনভিএমই স্লট আছে, ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট আছে, আপডেট ফিচার্স গুলো সবই আছে বলতে পারেন। 1 বছর ওয়ারেন্টি সহকারে ফুল ব্র্যান্ড নিউ। এখানে আসার পরে কিন্তু হ্যাঁ, এখানে আসার পরে কিন্তু আনবক্স করা হবে, ফুল ইনটেক থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ।
তো এই মাদারবোর্ডটি 1 বছর ওয়ারেন্টি থাকবে, আর দারুণ একটা মাদারবোর্ড। এছাড়া কিন্তু আপনার 3 বছর ওয়ারেন্টির 311 যেগুলো আছে সেগুলো নিলে দেখা যাচ্ছে যে আপনার 1200 টাকা অ্যাড করলে 3 বছর ওয়ারেন্টি সহকারে মাদারবোর্ডগুলো নিতে পারবে। বাট এই 1 বছর ওয়ারেন্টি যেহেতু ব্র্যান্ড নিউ মাদারবোর্ড ইনটেক, এটা দিয়েও কিন্তু আসলে বিল খুব একটা খারাপ হবে না, ভালো হবে, ঠিক আছে? তো এরপরে আমরা যে ক্যাসিংটা নিয়ে এসে দেখতে পাচ্ছেন, এটা হ্যাঁ গিগাসোনিক ব্র্যান্ডের চমৎকার একটা ক্যাসিং।
আচ্ছা, ক্যাচিংটা চমৎকার কিন্তু ক্যাচিং।
এটা 8 জিবি আছে, পিছনে 8 জিবি ফ্যান আছে, দারুণ সুন্দর একটা ক্যাসিং, সাইডে অ্যাক্রিলিক আছে, সাথে কিন্তু একটা 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই, টিওল ব্র্যান্ডের, 2 বছর warranty, long cable, new circuit, big fan সব থাকবে এই পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টিও থাকবে। খুবই কোয়ালিটিফুল পাওয়ার সাপ্লাই এবং এই সকল বিল্ডের জন্য পারফেক্ট একটা পাওয়ার সাপ্লাই, ঠিক আছে? 2 বছর ওয়ারেন্টি থাকবে। আর সাথে <clears throat> মানে 16,700 এই কম্পোনেন্টগুলো আপনার পাচ্ছেন। আমি আবারও বলে দেবো, এখানে প্যাকেজটা মনিটর ছাড়াও নিতে পারবে, মনিটর সহকারেও নিতে পারবে।
আচ্ছা ভাই, মনিটর সহকারে কত পড়বে?
হ্যাঁ, যদি 20 ইঞ্চি মনিটর সহকারে নেয় তাহলে 21,900 টাকা বাজেট আসবে।
আচ্ছা, এটা মনিটর 21,900 টাকায়,
21,900 টাকায় আপনার 20 ইঞ্চি মনিটর সহকারে 8 জেনের বিল্ড, আর মনিটর ছাড়া আসবে মাত্র 16,700 টাকা, অনলি 16,700 টাকায়।
অনলি 16,700।
কি কি পাবে আমি আবার বলে দেবো। Core i5 8 gen processor, তারপরে আপনার একটি 8 জিবি কুলিং ফ্যান, 128 জিবি একটি এসএসডি, 311 একটি motherboard, 8 GB RAM, gaming casing এবং পাওয়ার সাপ্লাই। 16,700, 20 ইঞ্চি মনিটর সহকারে পাবে 21,900। আর যদি কেউ আপনার 1000 টাকা অ্যাড করে তাহলে 22 ইঞ্চি স্লিম বর্ডারের একটি মনিটর দেখতে পাচ্ছেন গিগাসোনিকের।
আচ্ছা, গিগাসোনিতে।
হ্যাঁ, 22 ইঞ্চি স্লিম বর্ডারের এই মনিটরটা দিয়ে আপনারা প্যাকেজটা নিতে পারবেন, জাস্ট 1000 টাকা অ্যাড করলেই হয়ে যাবে। আর যদি কেউ মনে করেন i5 8 জেনের জায়গায় আপনাদের বাজেট কম, i5 6 gen দিয়েও নিতে পারবেন, 7 জেন দিয়েও নিতে পারবেন। যেহেতু 6 থেকে 9 জেন পর্যন্ত এখানে প্রসেসর সাপোর্ট করে i3, i5, i7, সেহেতু আপনি যে কোনোভাবে বিলটা সাজায় দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার,
তো এটা দিয়ে আপনার ভারী ভারী লেভেলের সব কাজে ইনশাল্লাহ আপনারা করতে পারবেন। আর এই যে এত কম দামে আমরা কম্পিউটারগুলো দিচ্ছি, যারা আসলে দামি দামি পিসি কিনে তাদের কথা হাস্যকর মনে হবে, বাট আপনারা আসলে যারা নতুন ইউজাররা রয়েছেন, বসে না থাকে, বেকার বসে না থেকে কাজ করেন, আপনার ছেলে মেয়েদেরকে এদিকে এদিকে আসলে অন্য জায়গায় টাইম পাস করতেছে, অন্য জায়গায় আড্ডা দিতেছে, কিন্তু একটা কম্পিউটার কিনে দিচ্ছেন না, মোবাইল কিনে দিচ্ছেন, বাইক কিনে দিচ্ছেন, অনেক দুর্ঘটনা ঘটছে, বাট একটা কম্পিউটার কিনে দেন, দেখবেন যে আপনার ছেলে একসময় লাখ লাখ টাকা ইনকাম করে আপনাকে দিবে, ঠিক আছে? এবং সবচেয়ে বড় ব্যাপার হলো আপনি যেখানেই যান না কেন কম্পিউটার স্কিল কিন্তু আপনার মধ্যে থাকতে হবে সবার আগে।
থাকতে হবে অবশ্যই,
চাকরিতে যান, যেখানেই যান, ভালো ভালো জায়গায় গেলে আপনাকে আগে কম্পিউটার জানা আবশ্যক। সো কম্পিউটার শেখার জন্য অন্তত আপনার ছেলেকে কম্পিউটার কিনে দিবেন, মোবাইল না কিনে দিয়ে আমরা মনে করি, ঠিক আছে? আমরা শুধু যে বিক্রির জন্য বলছি তা না, আপনাদেরকে একটা মেসেজও আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে আসছি, ঠিক আছে?
অবশ্যই।
আর টেকনোলজি বিডি থেকে সবসময় আপনারা নিশ্চিন্তে আপনারা পারচেস করতে পারবেন, সেটা হোক ঢাকার বাইরে থেকে আপনারা ঘরে বসে অর্ডার করার ক্ষেত্রেও নিশ্চিন্তে থাকবেন, কারণ আমরা ভিডিও দেখানোর প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে থাকি। এমন না যে আমরা ভিডিওতে দিলাম এক প্রোডাক্ট, আপনাকে দিয়ে দেবো আরেক প্রোডাক্ট। আপনি অর্ডারটা কনফার্ম করার পরে আমাদেরকে ভিডিও করে পার্টসগুলো দেখে অর্ডার দেখতে পারবেন যে আমাকে আসলে ঠিকঠাক প্রোডাক্টগুলো দিচ্ছে কিনা, ঠিক আছে? এই সুবিধা আমাদের কাছে আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আরো বিস্তারিত জানতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন। আর আমাদের ভাই সবচেয়ে বেটার আফটার সেল সার্ভিস, বাজারে তো হাজার হাজার দোকান আছে, কেন টেকনোলজি বিডি থেকে কিনবেন?
ভাই, আপনাদের আফটার সেল সার্ভিসটা কেমন হয়?
কারণ আফটার সেল সার্ভিস নিয়ে টেকনোলজি বিডি কোনো কম্প্রোমাইজ করে না। এবং শুধু আফটার সেল সার্ভিস হলে হবে না, আপনার কষ্টের টাকায় যেন কেউ গলা কাটা না পারে, ঠিক আছে? এক কথায় কষ্টের টাকা যেন জলে না যায়, বৃথা যেন না হয়, সেই হিসাবে আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, যারা যেন ঢাকার বাইরে থেকে কাস্টমাররা এসে একটা পিসি বিল করে নেওয়া যাওয়ার পরে ভাই তাদের আর সময় থাকে না যে একটা পিসি প্রবলেম হলো, এই এত দূর থেকে মানুষ আবার নিয়ে আসবে সার্ভিসের জন্য, ঠিক আছে? এই জন্য আমরা চেষ্টা করি কোয়ালিটিফুল প্রোডাক্ট সব সময়, মানে যতই দাম কম হোক বেটার প্রোডাক্টটা আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি।
দেওয়ার চেষ্টা করি। ওকে,
তো এরপরে আমরা 3 নম্বর প্যাকেজে চলে যাব।
আচ্ছা, রাইজেন জাতীয় ক্রাশ
রাইজেন 5 3400G দিয়ে প্যাকেজ থাকবে এবং এই প্যাকেজটি মাত্র 18,500 টাকায় থাকবে।
রাইজেন থাকবে 18,500।
মাত্র 18,500 টাকায় প্যাকেজ থাকবে এবং 22 ইঞ্চি মনিটর দিয়ে প্যাকেজ থাকবে মাত্র 24,700 টাকা রাইজেন 5 এর। এখানে প্রসেসর থাকবে রাইজেন 5 3400G, যেটা 4 কোর 8 থ্রেডের ভালো গেমিং একটা প্রসেসর, যেটা ভিগা 11 এর গ্রাফিক্স বিল্ট ইন থাকে, আর যার কারণে এডিটিং বলেন, গেমিং বলেন, ফ্রিল্যান্সিং বলেন, গ্রাফিক্সের কাজ বলেন, ডিজিটাল মার্কেটিং বলেন, স্মুথলি করা যায়, ঠিক আছে।
আচ্ছা
আর এটা হলো আপনার base frequency 3.7 gigahertz, up to থাকবে 4.2 গিগাহার্টজ, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
তো এই প্যাকেজে আমরা র্যাম হিসেবে নিয়েছি এডাটা ব্র্যান্ডের DDR4 8 GB 2666 মেগাহার্টজের 2 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। আর বাজেট একটু সংকোচনের জন্য আসলে 8 জিবি র্যাম নিয়েছি, যেহেতু Ryzen processor dual stick RAM হলে পারফরমেন্স 20% আপ পাওয়া যায়।
আপ হবে। আচ্ছা,
আপনারা চেষ্টা করবেন মাত্র 1400 টাকা অ্যাড করে আপনার আরেকটা 8 জিবি, হ্যাঁ 8 জিবি দিয়ে তাহলে 16 জিবি র্যাম হবে, পারফরমেন্সটা আপনার মিনিমাম 20 থেকে 25% আপ পাবেন।
বিল্ড করে নেওয়া।
আর যদি একান্তই বাজেট টাইট থাকে সমস্যা নেই, আপনার 8 জিবি দিয়ে বিল করে নিয়ে যাবেন।
আচ্ছা
2-4 মাস পরে দেখা যাচ্ছে যে আপনার 1400-1500 টাকারই তো ব্যাপার, যে কোনো সময় একটা র্যাম জাস্ট কিনে লাগাই দিবেন, ঠিক আছে। তো এখানে আমরা মাদারবোর্ড হিসেবে নিয়েছি গেমিং একটা মাদারবোর্ড জিংসা ব্র্যান্ডের B450 MK, 3 বছরের ওয়ারেন্টি সহকারে। এবং এই মাদারবোর্ডটা কিন্তু ইতিমধ্যে বাজেট কমের মধ্যে পাওয়া যাচ্ছে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এই মাদারবোর্ডটার অফিসিয়াল আনঅফিসিয়াল আছে বাজারে, অনেকেই আনঅফিসিয়াল মাদারবোর্ড দিচ্ছে, ঠিক আছে, বাট আনঅফিসিয়াল মাদারবোর্ডের কোয়ালিটি সবসময় মানে লো হয়। আমরা এখানে দিচ্ছি আপনাকে অথরাইজড একটি প্রোডাক্ট, এইরকম স্টিকার থাকবে। আপনার প্রোডাক্টটা হয়তো চায় না, বাট অবশ্যই যদি জেনুইন ইম্পোর্টারের প্রোডাক্ট হয়, অথেন্টিক প্রোডাক্ট হয়, সেটা চাইনিজ হলেও কোয়ালিটি কিন্তু ভালো থাকে এবং আনঅথরাইজড প্রোডাক্টের কোয়ালিটি সবসময় লো থাকে, ঠিক আছে।
আচ্ছা,
তো অবশ্যই আপনারা স্টিকারটা দেখে নেবেন। জিংসা ব্র্যান্ডের 3 বছর ওয়ারেন্টি সহকারে ফুল ইনটেক একটি মাদারবোর্ড থাকবে।
ফুল ইনটেক। এখানে আসলে এটা খুলবেন।
হ্যাঁ, এখানে আসার পর আনবক্স করা হবে। তারপরে 128 জিবি একটি সাটা এসএসডি থাকবে কিংসপ্যাক ব্র্যান্ডের, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। তারপরে ক্যাসিং হিসাবে থাকবে টিওল ব্র্যান্ডের, সুন্দর
আরে ভাই, মাথা নষ্ট করা কিন্তু চমৎকার একটা কেচিন।
5টা RGB fan সহকারে টেম্পার্ড গ্লাস আছে সামনে এবং সাইডে, সাদা কালো দুইটা ভেরিয়েন্টই আছে, সাথে 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে টিওল ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা
তো টোটাল এই সেটআপটি পাচ্ছেন মাত্র 18,500 টাকায়। আর এখানে 22 ইঞ্চি আমরা একটা মনিটর নিয়েছি স্লিম বর্ডারের গিগাসোনিক, 1 বছর ওয়ারেন্টি সহকারে মনিটর সহকারে এই প্যাকেজটির টোটাল আসবে 24,700 টাকা।
আচ্ছা, গিগাসোনিকের ইয়া অনলি 24,700।
অনলি 24,700 টাকায় পেয়ে যাবেন A to Z যে কাজ করতে চান, গেমিং থেকে শুরু করে editing, graphics, freelancing, digital marketing smoothly কাজ করার মতো একটা বিল্ড হবে। মাত্র 25,000 টাকা বাজেটের মধ্যে যারা ভালো একটা প্যাকেজ চাচ্ছেন তাদের জন্য একটা মানে দারুণ একটা বিল্ড হবে, ঠিক আছে। আর এরপর আমরা চলে যাব লাস্ট যে প্যাকেজে। এই প্যাকেজটিতে আমরা হোয়াইট ক্যাসিং দিয়ে হোয়াইট কালারের একটি 22 ইঞ্চি 100 হার্জ রিফ্রেশ রেটের বর্ডারলেস মনিটর সহকারে এই প্যাকেজটা আমরা সাজাইছি।
মাত্র 38,100 টাকায়, অনলি 38,100 টাকায় বর্ডারলেস 22 ইঞ্চি মনিটর সহকারে হোয়াইট বিল্ড, ঠিক আছে।
অনলি 38,100।
এখানে প্রসেসর হিসাবে থাকবে AMD Ryzen 5 AMD Ryzen 5 5600 GT থাকবে।
5700 জি, 5600 জি,
হ্যাঁ, 5600 GT, যেটা হলো সবচেয়ে লেটেস্ট এবং 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর থাকবে, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে। তারপর এখানে এসএসডি হিসাবে থাকবে কিংসপ্যাক ব্র্যান্ডের 256 জিবি NVMe SSD, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। তারপরে র্যাম হিসাবে থাকবে পাওয়ার সিং ব্র্যান্ডের DDR4 8 GB gaming একটি র্যাম, 3200 মেগাহার্টজের লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
লাইফ টাইম ওয়ারেন্টি। আচ্ছা,
এরপরে মাদারবোর্ড থাকবে Asus Prime A520MR original গ্লোবালের একটি মাদারবোর্ড, 3 বছর ওয়ারেন্টি থাকবে অফিসিয়াল। আর দেখতে পাচ্ছেন ক্যাসিং থাকবে একটি ARS এর, অসাধারণ।
অসাধারণ একটা ক্যাচিং।
হ্যাঁ, ক্যাসিং এর লুকিংটা দেখেন অসাধারণ, দেখলে আসলে ভালো লাগার মতো একটা ক্যাচিং।
আচ্ছা, এটার কি আবার কালার চেঞ্জ করা যায়?
হ্যাঁ, কালার চেঞ্জ করা যায়, চাইলে অফ রাখা যায়। আর এখানে হলো সামনে টেম্পার্ড গ্লাস এবং সাইডে টেম্পার্ড গ্লাস, এবং এই ক্যাসিংটার ম্যাটেরিয়ালস খুবই ভালো, ঠিক আছে, কোয়ালিটিফুল এবং কখনো জং ধরবেন না, খুবই কোয়ালিটিফুল। পার্টস ফ্যান বলেন, ফ্যানের আরপিএমটা ভালো, ঠান্ডা কুলিং সিস্টেমটা ভালো। এছাড়া আপনার USB 3 port আছে, 2 পোর্ট আছে, পাওয়ার বাটন, রিস্টার্ট বাটন, সকল ফিচার্সই আছে, ডাস্ট ফিল্টার প্রোটেকশন আছে। আর এই ক্যাসিংটির সাথে পাওয়ার সাপ্লাই নিয়েছি হলো টি ওল্ড ব্র্যান্ডের 350 ওয়াটের 2 বছর ওয়ারেন্টি সহকারে লং কেবলের এবং বিগ ফ্যানের।
কুলার কিনেছেন?
এই পাওয়ার সাপ্লাইটি একদম বাজেটের মধ্যে, যেই ক্যাসিংই বলেন না কেন, আপনার ছোট বড় সব ক্যাসিংয়ে কিন্তু ফিটকায় ভালো। এবং পাওয়ার সাপ্লাইটা আপনার 350 ওয়াট থাকবে 2 বছর ওয়ারেন্টি সহকারে। এবং মনিটরটা দেখতে পাচ্ছেন, এটা হলো গিগাসোনিক ব্র্যান্ডের আইপিএস ডিসপ্লে 100 হার্জ রিফ্রেশ রেটের বর্ডারলেস হোয়াইট কালারের একটি মনিটর, 22 ইঞ্চি, 3 বছর ওয়ারেন্টি সহকারে। ফুল এই সেটআপটি আপনারা পেয়ে যাবেন প্রফেশনাল একটা বিল্ড মাত্র 38,100 টাকায়, ঠিক আছে। আর এখানে আর কি কি থাকবে আমি আবার বলে দেবো। 5600 GT processor, 520 আসুসের একটি অরিজিনাল মাদারবোর্ড, 256 জিবি একটি NVMe SSD, আর DDR4 8 GB একটি লাইফ টাইম ওয়ারেন্টি RAM, 22 inch monitor, casing এবং পাওয়ার সাপ্লাই। প্রফেশনাল বিল্ড, এটা দিয়ে আপনার PUBG, Free Fire, GTA 5, FIFA, Far Cry, Call of Duty সব ধরনের গেমসগুলো ভালো এফপিএস এ খেলতে পারবেন। মিনিমাম 60 থেকে 70 এফপিএস এ কিন্তু ওরা ধরে খেলতে পারবেন। আর এছাড়া গ্রাফিক্স ডিজাইনের কাজ, রেন্ডারিং এর কাজ খুব ফাস্টলি করতে পারবেন, ঠিক আছে। ডিজিটাল মার্কেটিং এর কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, ভারী ভারী লেভেলের সকল কাজগুলো স্মুথলি করতে পারবেন। আর যদি কেউ আপনার এই জায়গাটায় আপনি 5700 দিয়ে বিল করতে চান, সেই ক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে যে 2000 টাকা থেকে 2200 টাকা অ্যাড করলে আপনি 5700 জি দিয়ে মানে 40,000 থেকে 40,500 টাকা অলমোস্ট আসবে। 5700 জি দিয়েও প্যাকেজটা দারুণভাবে কিন্তু বিল সাজায় নিতে পারবেন, ঠিক আছে, প্রফেশনাল বিল। তো এই ছিল আজকের ভিডিওতে চারটা প্যাকেজ, আশা করি পছন্দ হয়েছে আপনাদের। অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন ভালো লাগুক বা খারাপ লাগুক, অবশ্যই আপনারা আপনাদের মানে সুন্দর মতামতগুলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।